কেমন ভাই? আজকে যে টাইটেলটা দিয়েছি, ইউটিউবারের প্রলোভনে পড়েন না কেউ। তো আমি এর আগে যে ভাইরাল ভিডিওটা দিয়েছিলাম ইউটিউবার নিয়ে, কয়েকজন ভাই লিখছেন যে না ভাই আমার এরকম আমি তেস মারা খাইছি, তো আপনি সঠিক বলছেন। তো আমার মনে হলো যে আরেকটা ভিডিও বানাই আমার লাইফ থেকে, মানে আমার যেটা ঘটনা ঘটছে আমি সেটা কিন্তু আমি কিন্তু মানে যেটা আমার বাস্তবে ঘটনা ঘটছে সেটা আমি বলি, ঠিক আছে? এক ইউটিউবার আমার কাছে মনে করেন আসলো, এসে মনে করেন যে এরকম ভিডিও টিডিও করে প্রথম প্রথম আমিও তো মনে করেন যে চাইছি যে মানুষ আসুক, আমারও ভালো লাগতো প্রথম প্রথম। তো এসে ভিডিও টিডিও করে নিয়ে গেল। পরে একটা আমার অনলাইন মোটর আছে আমার, ওই মোটরের একটা ভিডিও মোটামুটি ভালো ওর ভাইরাল হয়েছে, ঠিক আছে, ভালো ওর ভাইরাল হয়েছে। তো আমি ওনাকে বললাম যে ভাই অনেকজন জিজ্ঞাসাও করছে ভাই এটা কেমনে কি করে টরে না করে, ঠিক আছে, অনেকজন জিজ্ঞাসাও করছে। তো ওনাকে আমি বললাম যে ভাই ওইটা তো মানুষ অনেকজন জানতে টানতে চাচ্ছে, তো এক কাজ করি, ওখানে আমার নাম্বারটা দিই, যারা আসলে যে ধরনের কৃষকেরা অনেক সময় যারা মোটর টোটর আছে, অনেকজনেরই আছে, মোটরে পানি বিক্রি করে, ঠিক আছে, দেখা যাচ্ছে কারেন্ট দিয়ে রাখে, ওভাবে টাইমটা ধরতে পারে না, এরকম কিছু পার্সন দেখা যাচ্ছে যে হয়তো বা ওর কাছে ভালো লাগছে। প্রযুক্তিতে অনেক আগে আসছে, কিন্তু এটা আমি আমার বাগানের ক্ষেত্রে লাগাইছি আর কি। তো আপনার ওনাকে বললাম, তো না ভাই এই সেই হাবি যাবি অমুক সমক সাথে তো বিভিন্ন কথা ওইগুলো না না বলি। তো উনি মনে করেন বেশ কিছুদিন আগে, তো প্রায় তিন চার মাস হলো, কিছুদিন আগে আবার আসছে যে ওই সাবজেক্টটার ভিডিও সে নিবে। তো ওকে আমি দিই নাই, ঠিক আছে। আমি বললাম যে ভাই নাই, আর ব্যস্ত আছি ভাই, আজকে হবে না বলে ওনাকে আমি একটা কথা বটা বলে কাটাই দিছি আর কি। তো মনে করেন যে আমার একটা সাবজেক্ট আছে, সে সাবজেক্টে সে নিয়ে সে টাকা কামাই করছে, টাকা কামাই করুক, আমার একটা বিষয় নিয়ে সে টাকা কামাক, তাতে কোনো আমার দুঃখ নাই, তাতে আমি খুশি। কিন্তু আপনি আমার কাছ থেকে টাকা কামাই করে নিয়ে যাচ্ছেন এবং আপনি আমার প্রতিনিয়ত লস করছেন। কেমন আসলেন, বেদেনা খাইলেন, একটা নিলেন, নিলে চলে গেলেন। ভাই এটাকে ফ্রি হয়? আপনাকে দু একদিন সম্মান, ওনাকে দু একদিন সম্মান দেখাইছি, তার মানে কি এটা ফ্রি প্রোডাক্ট? আপনারা এত বোকা পাই গেলেন যে একটা কৃষকে দেখা যাচ্ছে এরকম আবাল তাবাল বলি, দেখা যাচ্ছে ওর কাছে ইয়া করে আপনি সিস্টেম করে ফেললেন। এটা আপনি একবার আমার কাছে পারবেন, এটা দ্বিতীয়বার কোনো দিনও আপনাকে আমি সুযোগ দেবো না ভাই। তো মনে করেন যে ওরা কিন্তু বিভিন্ন প্রলোভন দেখায়, কিন্তু বাস্তবতাতে তার কোনো মিল নাই। আমি পাই নাই আর কি, ঠিক আছে ভাই, এই করে দেবো সেই অমুক সমক সাত সতেরো এই সে হাবি যাবে বিভিন্ন কাহিনী, কিন্তু বাস্তবতাতে কোনো মিল নাই। আর আসলে এই যুগটা এমন একটা তথ্য প্রযুক্তির যুগ চলছে, মনে করেন যে অশ্লীলতারও যুগ চলছে, যার কারণে আসলে মিথ্যার আশ্রয় মানুষ বেশিরভাগই মানুষই মিথ্যার আশ্রয় ইয়ে নিয়েই চলে, কিছু করার নাই। তো ওরা যেভাবে আসলে মূলত টাইটেলগুলো লিখে, মানে আনার বাগান নিয়ে বা যে কোনো বাগান নিয়ে যেটা লেখে, ঠিক আছে, এটা আসলে মানে রূপকথার গল্প বলে ছাড়া আমার মনে হয় না, ঠিক আছে। এক বিঘা আঙ্গুর করে যে আপনি বিশ লাখ তিরিশ লাখ টাকার আঙ্গুর বিক্রি করবেন, বেদেনা বিক্রি করবেন পনেরো লাখ বিশ লাখ টাকা, এটা কোনো দিনও সম্ভব না। এটা শুধুমাত্র তারা লিখে, তারা লিখে তাদের ভিডিওটা দেখানোর জন্য, তারা টাকা ডলার কামাই করার জন্য। কিন্তু ওর ভিডিওটা দেখে মানুষ তো শিখতে পারলোই না, প্লাস মানুষ ক্ষতিগ্রস্ত হলো, সেক্ষেত্রে এই দায় কে নেবে? আপনারা বিশ্বাস করবেন না ভাই, আমার কাছে যারাই চারা নিতে আসে ভাই আমি বাগান করবো, তাদেরকে আমি বলি ভাই আমি পারিছি বিধায় আপনি পারবেন কিনা আমি বলতে পারবো না, ভাই আপনি আমার কাছে অল্প কিছু চারা নিয়ে আগে স্টাডি করেন গা, ঠিক আছে। আমি সবাইকে এই ধরনের কথাবার্তা বলি। তো আসলে আমাদের মানে কৃষকরা তো আসলে মনে করেন বুদ্ধি শুদ্ধি কম, যার কারণে এসব ইউটিউবার আসলে এরকম চান্স পাচ্ছে বা তারা একটা প্রতারণা করা মানুষের সুযোগ পাচ্ছে। আসলে আমাদের দেশে তো আসলে কোনো আইন কানুন আইন কানুনের কোনো প্রয়োগ নাই। এরকম আপনি মিথ্যাচার যারা আসলে মূলত ভালো মানের বড় মানের যারা ইউটিউবার, তাদের লাইসেন্স করতে হবে যে তারা মিথ্যা কোনো এরকম ইনফরমেশন দিলে তার লাইসেন্স বাতিল হয়ে যাবে, তার করতে পারবে না। এরকম কোনো নীতিমালা যদি ওভাবে না থাকে তাহলে তো আসলে এরকম ধরনের মিথ্যাচার তো দুনিয়াতে ছড়াতেই থাকবে, ঠিক আছে। আমাদের কাছেও আসলে আমার কাছে এসে বলে ভাই আপনি টাইটেল এত লিখবো, আমি কিন্তু প্রথমে বলে দিই যে ভাই এ ধরনের মিথ্যা কথাবার্তা যদি না না লেখেন তাহলে ভিডিও করেন, নাহলে দরকার নাই।
আমাদের কাছে এসে বলে যে ভাই আপনার বাগানে লিখে দিই তিরিশ তিরিশ লাখ টাকার আনার চারা বিক্রি। আমার ভাই আপনি লিখবেন সর্বোচ্চ তিন লাখ, হলে আপনি ভিডিও করেন, না হলে আপনার সাথে নাই, সোজা কথা। আপনি আমাকেও চিটার বানা দেবেন ভাই সমাজের কাছে, এইটা তো হতে পারে না ভাই, ঠিক আছে? এর জন্য যাই যেটাই করবেন, আর ইউটিউব অ্যালগরিদম মনে করেন যে আপনি যেটা পছন্দ করছেন ওইটাই আপনাকে সাজেস্ট করছে, ওইটাই বারবার দিচ্ছে, ওইটাই সবসময় ব্রেনে দিচ্ছে, যার কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো যাই হোক ভাই, ইউটিউবারদের পাল্লা কেউ পড়েন না। যদি কেউ আসলে বাগান বা অন্য কিছু করতে চান নিজেদের মতো ট্রাই করেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে শেষ করব, পৃথিবীতে শ্রম মানে নিজের শ্রম যেটা দিবেন এটা আল্লাহ কখনোই বৃথা দেবে না। সেটা আপনি হয়তো আপনি একশো টাকা আশা করেছেন, আপনি চল্লিশ টাকা পেলেন, পঞ্চাশ টাকা পেলেন, তাও পাবেন।